আস্তানাতে আগুন জ্বালাও না, ভারতের দালালদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। হাত উঠায় একসঙ্গে, মানি না, মানব না। এই আল্লাহ রাসূলের আশেক একটু জবান খুলে বলেন না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, মামুনুল হকের সৈনিকেরা জেগে উঠেছে। লেজ গুটিয়ে ভারতের দালালদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, মামুনুল হকের সৈনিকেরা জেগে উঠেছে। লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে আমরা করবো ওদের কবর রচনা। ঠিক কিনা বলো? নইলে আমরা করবো ওদের কবর রচনা। মানি না, মানবো না, মানতে পারি না। জোরে হাত তুলে, মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, জোরে। আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস। মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে।
মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে।
নারায়ে তাকবীর।
সংগ্রামী তৌহিদি জনতা, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কালিয়াকৈর শাখা থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের বিশাল এক মিছিল। আমরা মিছিলকারীদেরকে স্বাগত জানাচ্ছি। নারায়ে তাকবীর! মিছিলকারীদের আগমন সমাবেশের পক্ষ থেকে।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন আমাদের নির্ধারিত বক্তব্যে চলে যাব। আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দ ইতিমধ্যে অনেক উপস্থিত হয়েছেন। আমরা আমাদের বক্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, মেহেরবানি করে আপনার সময়ের দিকে লক্ষ্য রাখবেন। আমরা চেষ্টা করব 1 থেকে 2 মিনিটের মধ্যে সকলে বক্তব্য রাখার জন্য। আবারও আহ্বান করছি, যারা বক্তব্য দিবেন 1 থেকে 2 মিনিটের মধ্যে আমরা বক্তব্য শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম সম্পাদক হযরত মাওলানা আতাউল্লাহ আমিন সাহেব।